আর জি কর মেডিকেল কলেজের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে মৌন প্রতিবাদ ও মোমবাতি মিছিলের আহ্বান করেছিল নবদ্বীপের ছাত্রছাত্রীরা। নবদ্বীপ বোসপাড়া থেকে এই মৌন মিছিল এসে পৌঁছয় রাধাবাজার পার্কে। মোমবাতি জ্বালিয়ে মুখে কালো কাপড় বেঁধে তারা এই ঘৃণ্য অপরাধের তীব্র প্রতিবাদ জানালেন। ছাত্রছাত্রীদের এই মৌন প্রতিবাদ ও মোমবাতি মিছিলের নেতৃত্বে ছিলেন বিশিষ্ট শিক্ষক বিশ্বরঞ্জন দাস। প্রতিবাদ মিছিলের শেষে কি জানালেন ছাত্রছাত্রীরা, শুনুন। আজকে এই মোমবাতি মিছিলের কারণ কি?
হ্যাঁ, এই মোমবাতি মিছিলের কারণ হচ্ছে দুদিন আগে আরজি করে একজন junior PGT, second year PGT, তাকে সেক্সুয়ালি অ্যাসল্ট, রেপ করে মার্ডার করা হয়। বাট সেটার জন্য জাস্টিস চেয়েই আমরা এই সাইলেন্ট প্রোটেস্ট, ক্যান্ডেল মার্চ আমরা করছি। কারণ রেপটা ভীষণ নর্মাল হয়ে গেছে। দুনিয়ার কোনো জায়গাতেই মেয়েরা সেফ নয়। তার বাড়িতেও সে সেক্সুয়ালি অ্যাসল্টেড হতে পারে, রেপ হতে পারে, ইভেন এখন তার হসপিটালেও সে রেপ হয়ে, সে একটা ডক্টর। আমার নিজের দিদি একটা ডক্টর, আমি একটা অ্যাসপায়ারিং নিট ইউজি অ্যাসপাইরান্ট, বাট আমি জানি যে একটা ডক্টর কতটা স্যাক্রিফাইস করে একটা পেশেন্টের জন্য। আমি দেখি যে কতটা একটা তার লাইফটা কতটা স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে যায়। ইভেন আমরা পরীক্ষা দেওয়ার জন্য কতটা স্যাক্রিফাইস করি, বাট সেটা করেও আমরা পেশেন্টের জন্য তারা জীবনটা দিয়ে দেয়, বাট তারপরেও তারা সেফ নয়। তারা অনেক ঘটনা হয়েছে যেখানে ডক্টররা মার খেয়েছে। এখন এখানে তো একজন এখানেই হয়ে, আর অনেক রিসেন্টলি, রিসেন্ট পাস্ট প্রেজেন্ট অনেক সব ঘেটেই দেখা যাবে ধর ডক্টরসরা প্রচণ্ড নির্যাতিত হয়। প্লাস এখানে একটা উইমেন, একটা মহিলা, তার সেফটির ব্যাপার, একটা মানে এত বড় একটা ইনস্টিটিউশন, এত বড় একটা হসপিটাল।
আপনারা চাইছেন যে দোষী তার উপযুক্ত শাস্তি?
অবশ্যই, অবশ্যই।
ক্যাপিটাল পানিশমেন্ট চাইছেন আপনারা?
অবশ্যই, এটাই তো, এটা যে চাইতে হচ্ছে, এটা যে মানে সঙ্গে সঙ্গে হচ্ছে না, বা এটার জন্য চেয়ে যে এত ইন্ডিয়া জুড়ে বা বিশেষত ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে এত প্রোটেস্ট হচ্ছে, এটাই মানে কোথায় যেন একটা কষ্ট দেয় যে মানে একটা বেসিক হিউম্যান রাইট, এইগুলোর জন্যও যে আমাদের প্রোটেস্ট করতে হচ্ছে, বা যে রেপ কালচারকে সরাও বা রেপ যে নর্মাল নয়, এগুলো চেয়েই যে আমাদের যে প্রোটেস্টগুলো করতে হচ্ছে, যে লোকজনের মেন্টালিটি যে এখনো এতটা পিছিয়ে, এইগুলো নিয়ে কথা ওঠা উচিত। যত কত সিকিউরিটি এত কম, এগুলো নিয়ে রেপ কালচার বা এগুলো, এই যে মেয়েদেরকে এত ছোট করা বা যাই হোক, এত অ্যাসল্ট, এত সেক্সুয়াল অ্যাসল্ট কেস, রোজ রোজ কত সেক্সুয়াল অ্যাসল্ট কেস হয়, কিছু কিছু রেজিস্টারও হয় না, আর রেজিস্টার হয় তাও জাস্টিস পায় না। এগুলো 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 কমা উচিত।
মানে আপনাদের ডিমান্ড কুইক জাস্টিস এবং ক্যাপিটাল পানিশমেন্ট।
অবশ্যই এটা তো একটা এই জন্য ডিমান্ড করে আমরা উঠেছি, বাট এই যে এটা যে এত নর্মালাইজ হয়ে যাচ্ছে, মানে দিনে দিনেই তো প্রোটেস্ট ওঠে যে এখানে রেপ হচ্ছে, প্রোটেস্ট উঠছে, এটাও তো নর্মাল নয় না, এটা তো কমা উচিত, এটা হওয়াই উচিত না।